আপনি কি কখনো দেখেছেন নিজেকে কবরে, কিংবা অন্য কাউকে দেখতেছেন কবরের ভেতরে, কিংবা আর যদি দেখেন কেউ কবরে আগুনে জ্বলতেছে, তাহলে সেটা নিজ একটি স্বপ্ন নাকি কোনো বড় বার্তা কিংবা সতর্ক? এই ভিডিওতে আলোচনা করা হয়েছে স্বপ্নে কবর দেখার ইসলামিক ব্যাখ্যা। কবরে কাউকে পুড়তে বা জ্বলতে দেখলে কি বোঝায়? ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই এবং হাদিস ও কোরআনের আলোকে এর অর্থ, আত্মার অবস্থা ও নেক আমলের গুরুত্ব। এটি শুধু স্বপ্ন নয়, হতে পারে আপনার জীবনের জন্য এক মহাবার্তা। আমি Sharif Bin Sayeed আছি Amol Sikkha Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আলোচনার মূল পর্বে চলে যাই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা বহু মানুষ প্রায় স্বপ্নই দেখে, কিন্তু তার মানে সঠিকভাবে সে বুঝতে পারে না, এজন্য সে অনেকটাই হতাশ হয়ে যায়। আজকের আলোচনা, স্বপ্নে কবর দেখলে এর অর্থ কি হতে পারে, এটা কি সতর্কবার্তা নাকি রহমত নাকি গজব? ইসলামিক পণ্ডিতদের ব্যাখ্যা ও কোরআন হাদিসের আলোকে আজ আমরা আপনাদের সঙ্গে এ বিষয় নিয়ে খোলাসাভাবে আলোচনা করব, বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। এই ভিডিও দেখার পর আপনি ইনশাআল্লাহ বুঝতে পারবেন এই স্বপ্নের মানে কি এবং আমাদের এই স্বপ্ন কি বার্তা দিচ্ছে। তাহলে আমরা মূল আলোচনায় চলে আসি। স্বপ্নে কবর দেখা মানে অনেক সময় আত্মশুদ্ধির বার্তা হতে পারে। এটি হতে পারে একটি হুঁশিয়ারি আপনার আমল, জীবন এবং মৃত্যুর প্রস্তুতি নিয়ে। হজরত ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বলেন, যদি কেউ স্বপ্নে কবর দেখে তাহলে সে যেন নিজের জীবনের দিকে ফিরে তাকায়, তার জীবনে সে কি করতেছে, তার জীবনটা কি সে ভালোভাবে পরিচালনা করতেছে নাকি খারাপভাবে। যদি তার নিজের দিকে তাকায় তাহলেই সে বুঝতে পারবে এরকম স্বপ্ন দেখার মানে কি, তার আমল কেমন হচ্ছে তা গভীরভাবে চিন্তা করা উচিত। বিভিন্ন রকম কবর দেখার ব্যাখ্যা। আমরা অনেকে অনেক রকমের কবর দেখি, কেউ স্বপ্নে গুরুস্থান দেখি, কেউ শুধু একটা কবর দেখি, কেউ অনেকগুলো কবর একসঙ্গে দেখি। নাম্বার, কবরে কাউকে জ্বলতে, তাহলে বুঝবেন গুনাহের কারণে আত্মা কষ্ট পাচ্ছে, এটার মানে সতর্কতা হওয়া। আপনাকে সতর্কতা হওয়ার জন্য আপনাকে এরকম স্বপ্ন দেখানো হচ্ছে। দ্বিতীয় নাম্বার, কবর ধসে পড়া বা ফেটে যাওয়া। যদি স্বপ্ন দেখেন যে কবর মাটির সঙ্গে মিশে গেছে কিংবা পানির সঙ্গে ভেসে যাচ্ছে, ফেটে গেছে, তাহলে আত্মার দুর্বলতা ও অন্তরের খারাপ অবস্থা। তিন নাম্বার, খালি কবর দেখা।
যদি আপনি স্বপ্নে শুধু খালি কবর দেখেন, তাহলে বুঝতে হবে মৃত্যুর প্রস্তুতির ঘাটতি। আপনি যে মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনার যে আখেরাতে আপনার একটা জীবন আছে, আপনার যে আখেরাতের জন্য কিছু পুঁজি উপার্জন করতে হবে, আপনি সেটাই ভুলে গেছেন। মৃত্যুর জন্য কিছু করণীয় আছে, সেটার প্রতি আমাদের প্রস্তুতি নেওয়া হয়নি। এজন্য এটাই বলা হচ্ছে যে মৃত্যুর প্রস্তুতির ঘাটতি। দ্বিতীয় নম্বর আলোচনা হচ্ছে, যদি স্বপ্নে নিজেকে কিংবা অন্য কাউকে কবরের ভিতরে দেখেন, তাহলে এর মানে কি হতে পারে আমরা সেটা এখন জেনে নেব। নিজের জীবনের পরিবর্তন দরকার। যদি স্বপ্নে দেখেন আপনি আপনাকে কবরের ভিতর দেখতে পাচ্ছেন, তাহলে আপনার জীবনের পরিবর্তনটা দরকার আমলের মাধ্যমে। আল্লাহ তাআলা তাওবা চান, আপনি তাওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলার পথে ফিরে আসুন। আপনি যদি স্বপ্নে দেখেন যে নিজেই কবর খুঁড়তেছেন, হয় নিজের মৃত্যুর কাছাকাছি অথবা গুনাহ থেকে মুক্তির চেষ্টা, কবর থেকে বের হতে দেখা। যদি দেখেন আপনি কবর থেকে বের হচ্ছেন, এটার মানে কি? আল্লাহর রহমত, তওবা কবুল, নতুন জীবনের ইঙ্গিত, এটাই বোঝাচ্ছে। আপনি যদি স্বপ্ন দেখেন নিজের জন্য কবর বানানো, নিজের গোপন গুনাহ ঢাকার চেষ্টা, আপনি নিজের গুনাহকে ঢাকার চেষ্টা করতেছেন, কিন্তু মনে রাখতে হবে আল্লাহর কাছে কিছুই গোপন নয়, সবই আল্লাহ তাআলার কাছে প্রকাশ্য। আপনি যাই করেন না কেন সব কিছুর হিসাব আল্লাহ তাআলার কাছেই আছে। আপনি যদি স্বপ্ন দেখেন অন্যের কবর কিংবা কবরস্থান, তাহলে ওই মৃত ব্যক্তির কবর যদি আপনার স্বপ্নে দেখা দেয়, তাহলে সেই ব্যক্তির জন্য আপনার দোয়া করা, আপনি ওই ব্যক্তির জন্য দোয়া করবেন, কারণ সে আপনার কাছে দোয়া চাচ্ছে। আর যদি আপনি অপরিচিত কবর দেখেন, আপনি চিনেন না কিন্তু কবর দেখছেন, অপরিচিত কবর দেখা, জীবনে এমন পরীক্ষা আসবে আপনার যে এখনও অজানা, আপনাকে সেদিকে প্রস্তুতি নিতে হবে। আর যদি আপনি স্বপ্নে দেখেন অনেকগুলো কবর একসঙ্গে, সমাজে গুনাহের আধিক্য, ইমান দুর্বল, আপনার সমাজের প্রত্যেকটা মানুষের ইমানের দুর্বলতার ঘাটতি আছে, ইমানের মজবুত কম, ইমানের শক্তি কম, যার কারণে এরকম কবরস্থান আপনার চোখের সামনে ভেসে উঠতেছে একসঙ্গে অনেকগুলো। যদি দেখেন স্বপ্নে আপনি কবরের পাশে দাঁড়িয়ে অথবা অন্য কাউকে দেখতেছেন কবরের পাশে দাঁড়িয়ে থাকা, তাহলে মৃত্যুর চিন্তা মনের গভীরে শুরু হয়েছে, প্রস্তুতির দরকার। যদি এরকম স্বপ্ন দেখেন এটা ভালো, যে কবরস্থানের পাশে যদি কাউকে দেখেন কিংবা নিজেকেই দেখেন দাঁড়িয়ে থাকা, তাহলে বুঝতে হবে যে মৃত্যুর প্রতি আপনার চিন্তাটা একটু বেশি, আখেরাতের প্রস্তুতি আপনার ভেতর নেওয়ার প্রস্তুতি চলতেছে, এটা ভালো, অনেক ভালো। যদি এমন কবরস্থান দেখেন যেখানে অন্ধকার, আলো, ভয় ইত্যাদি, কবরস্থান দেখা আল্লাহর ভয়, হেদায়েতের ইঙ্গিত। সম্মানিত প্রিয় ভাই বোন, স্বপ্নে কবর দেখা মানে যে ভয় পেতে হবে এরকমটা নয়। আমরা আবার অনেকে স্বপ্নে দেখার পর এরকম ভয় পেয়ে 100 জন মানুষকে খাওয়াই, কিংবা 10 জন মানুষকে খাওয়াই তাদের আত্মার মাগফিরাতের জন্য, এরকমটার কোনো মানে নেই। 100 জন মানুষকে আপনার খাওয়াতেই হবে। আপনি যে 100 জন মানুষকে খাওয়াচ্ছেন এটা কি উত্তম, নাকি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করা উত্তম? আপনি কাদেরকে খাওয়াচ্ছেন একটু হিসাব করে দেখবেন, আপনার আত্মীয় স্বজন নাকি গরিব অসহায় এতিম মিসকিনদেরকে? যদি আপনি 100 জন মানুষকে খাওয়ান, সে খাওয়ানিটা আল্লাহর কাছে কতটুকু কবুল হবে? যাদেরকে খাওয়াবেন তারা তো নাপাক অবস্থায় সর্বদাই থাকে। তাহলে 100 জন মানুষ, 10 জন মানুষ, 5 জন মানুষকে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। আপনি 1 টাকা আল্লাহর রাস্তায় দান করে দেন, 1 টাকার বিনিময়ে 100 জন মানুষকে খাওয়ালে যে সওয়াব হবে, ওই 1 টাকা আল্লাহর রাস্তায় দান করা তাতে সে পরিমাণ সওয়াব হবে। সুতরাং অযথা স্বপ্ন দেখে বিভিন্ন রকমের ব্যাখ্যা শুনে আপনারা কখনো এরকম 10 জন, 5 জন, 100 জন মানুষকে খাওয়াবেন না। এদের মধ্যে যদি 100 জন মানুষ খাওয়ান, 80% মানুষ নাপাক। তাহলে তাদেরকে খাওয়াই আপনার কি লাভ? তারা তো ধনী। আপনার খাওয়াতে হবে এমন ব্যক্তিদের যারা অসহায়, যারা মিসকিন, একদম দরিদ্র। আমরা এখন সেগুলো করি না। আমরা আমাদের অর্থ সম্পদ বেশি বলে যা ইচ্ছে তাই করি, এটা ঠিক না। তাহলে প্রিয় ভাই বোনেরা, যদি আপনি এরকম স্বপ্ন দেখেন তাহলে এটা ভয় পাওয়ার কোনো কিছু নয়, বরং এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা, একটি সুযোগ আমাদের গুনাহ থেকে ফিরে আসার। এজন্য আমরা বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করব, নামাজ রোজা আল্লাহ তাআলার বিধিবিধান পালন করব, সেই সাথে আল্লাহ তাআলার দ্বীনের প্রতি আমরা অটল থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।